নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে একদম সাদামাটা অথচ দারুণ টেস্টি একটা নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রান্না করব, যেটা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। এই রান্নাটা করার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের জায়গায় আপনারা কালো জিরেরও ব্যবহার করতে পারেন। পাঁচফোড়নটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। আমি হাফ ইঞ্চি একটা আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা একসাথে থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা না দিয়ে আদাটা যদি একটু থেতো করে দেন তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি সবজিগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে আগে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। আমি এখানে 5-6টা শিম নিয়েছি, যেগুলো ছোট ছিল সেগুলোকে আঁশটা ছাড়িয়ে গোটাই রেখে দিয়েছি, আর বড়গুলোকে মাঝখান দিয়ে একটা ভাগ করে নিয়েছি। এটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। সবজি যদি সব আলাদা আলাদা ভেজে রাখতে যান তাহলে সময় যেমন বেশি লাগবে, তেলও কিন্তু অনেক বেশি লাগবে। আর একসাথে এভাবে ধাপে ধাপে সবজি দিয়ে হালকা করে ভেজে নিয়ে রান্নাটা করলে তেলও কম লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। ট্রাই করে দেখতে পারেন। আর গরম ভাত দিয়ে কিন্তু এটা খেতে আবারও বলছি দারুণ লাগে। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও শিমটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো, এটাকেও মিশিয়ে নিচ্ছি। একটা বড় ফুলকপির থেকে 4-5টা ফুল ছাড়িয়ে নিয়ে সেগুলোই আমি এখানে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। মিনিট খানেক সময় নিয়ে ফুলকপির টুকরোগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেগুনের টুকরো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এবার সামান্য কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ যাচ্ছে জিরের গুঁড়ো। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। দেখুন সবজিগুলো কিছুটা সফট হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা একটু পাতলা ঝোল টাইপের একটা রান্না হয়, তাই জলের পরিমাণ কিন্তু একটু বেশি পড়ে। আমি প্রায় 2 গ্লাস মতো জল দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে 4-5 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে এসছে। সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এমনভাবেই করবেন যে সবজি সেদ্ধ হবে কিন্তু গলে যাতে না যায়, তাহলেই কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের শীতের সবজি দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। খুব কম সময় লাগে এটা তৈরি করতে, তবে গরম ভাত দিয়ে খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এত কম সময়ে কম উপকরণে যে এত টেস্টি একটা রান্না করা যায়, সেটা নিজেরা যখন খাবেন তখনই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।